কি ফল?
অ্যাভোকাডো।
এটা হলো অ্যাভোকাডো ফল। দেখি এটা কেমন, এটা কখনো খাওয়া হয়নি। আরেকটা দেখা যায়, এটা কি ফল? এটা হলো অ্যাভোকাডো, এটা আবার গ্রিন কালার।
অ্যাভোকাডো।
দেখি এটা কখনো খাওয়া হয়নি, আজকে খেয়ে দেখবো কেমন। মাঝখান দিয়ে কেমন কাটে হয়। হ্যাঁ, এই যে কাটা ট্রাই করছি, ওদিকে সবাই অ্যাভোকাডোটা কাটা ট্রাই করছি। এই যে অনেক পাকা একদম। ওয়াও, ভিতরে একটা বীজ আছে অনেক বড়। দেখি বীজটা, এই বীজটা আমি বারান্দায় বুনবো, দেখি গাছ হয় কিনা। এইভাবে উঠবে না, এটা বিদেশ পাও নাই, এটা খোসায় খোসায় বাংলাদেশিরা যেমন খোসায় খোসায় উঠে, এইভাবে আমাদের খোঁচায় খোঁচায় উঠাতে হবে। এটা বিদেশিরা যদি
দেখি বিচিটা।
অনেকে খেতে দেখেছি, দেখি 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 এটা কেমন।
এভাবে কাটে এটা।
এই যে অনেকে খেতে দেখেছি, আমরা এখনো খাইনি। দেখি একটু মুখে দিয়ে কেমন লাগে।
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি আমাদের কিনে নিয়ে আসছে।
ফাইজাল।
ই
হুম, মজা না তো, টকও না,
কি?
কোনো ফ্লেভারই তো নাই।
ফ্লেভারটা খারাপ না, ফ্লেভারটা খারাপ না, কিন্তু টকও না মিষ্টিও না, মাঝামাঝি আর কি।
ইস আল্লাহ,
কেমন
আরে এগুলো মুখটা দিয়ে বাইকা খায়,
খেয়ে দেখলাম একবারে খারাপ না, ফ্লেভারটা খুব সুন্দর। আর এটা স্বাদ হলো টকও না মিষ্টিও না, মাঝামাঝি একটা স্বাদ, কিন্তু খেতে মোটামুটি ভালোই লাগলো।
মুসিরে মাইকা খাইতে বলতে ভাইয়া।
প্রথম খেয়েছি প্রথম খেয়েছি, একেবারে খারাপ না, খুব মোটামুটি ভালোই। এটা হলো অ্যাভোকাডো বীজ, আর এই বীজটা হলো সুপারির মতো, পুরাই সুপারির মতো। এটা আমি আমার বারান্দায় বুনবো। এটা হলো অ্যাভোকাডোর বীজ, আর এটা দেখতে পুরো সুপারির মতো। এখন আমি আমার বারান্দায় বুনবো, দেখি কেমন হয়।